সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার আউস গোত্রে জন্মগ্রহণ করেন। গোত্রের লোকেদের কাছে তিনি অত্যন্ত প্রিয় ছিলেন। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলে তার গোত্রের লোকেরাও ইসলাম গ্রহণ করে। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত উদার প্রকৃতির ছিলেন। মক্কা থেকে হিজরত করে আসা মুসলমানদের জন্য তিনি নিজেকে উজাড় করে দিয়েছিলেন। মুজাহিদদের আত্মীয়তার ব্যাপারে তিনি ছিলেন খুবই আন্তরিক। তিনি সবসময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষার ব্যাপারে অত্যন্ত সতর্ক ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো সিদ্ধান্তকে তিনি সমর্থন জানাতেন। বিশেষ করে মদিনার আনসারদের সাথে মক্কার মুজাহিদদের কোনো মনোমালিন্য হলে তিনি তার সাধ্যমতো তার সমাধানের চেষ্টা করতেন। তিনি সর্বদা আনসারদের মহান আল্লাহ তাআলার কথা স্মরণ করিয়ে দিতেন। মহান চরিত্রের এই সাহাবী ইসলাম গ্রহণের পর মাত্র 5 বছর বেঁচে ছিলেন। খন্দকের যুদ্ধে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার ক্ষত জায়গা সেক দিয়েছিলেন। একদিন সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষতস্থান থেকে তীব্র বেগে রক্ত ঝরে পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে এসে তার মাথাটি নিজের কোলের উপর রাখেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া মোহাম্মদ, এই ব্যক্তিটি কে যার জন্য আসমানের সকল দরজা খুলে গিয়েছে, আল্লাহর আরশ কেঁপে উঠেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূহ আল্লাহর দিকে ফিরে যাচ্ছে, যার খুশিতে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জানাজার বিষয়ে সাহাবীরা বলেছিল, আমরা যখন তার লাশ বহন করছিলাম তখন আমাদের মনে হচ্ছিল আমরা কোনো তুলা বহন করে নিয়ে যাচ্ছি। এটা শুনে মদিনার কিছু মুনাফিক ঠাট্টা তামাশা করে বলতে লাগলো যে, দেখেছ তো, সাদ ইবনে মুয়াজের কোনো ওজন নেই, একইভাবে তার কাজেও কোনো ওজন নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি স্পষ্ট করে দিলেন। তিনি বলেন, সেদিন সাদ ইবনে মুয়াজের লাশ ফেরেশতারা বহন করেছিল, তাই তোমরা কোনো ভর অনুভব করোনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার জানাজা পড়ান। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। সুবহানাল্লাহ।